আমারে দেখতেছেন, আমি আপনাদের সামনে কোরআনের কথা বলতেছি।
আমারে দেখতেছেন, আমি আপনাদের সামনে কোরআনের কথা বলতেছি।
এই যে যে কথাটা আজকে আমি আপনাদেরকে শোনাইলাম, এমনই একটা আলোচনা।
এই যে যে কথাটা আজকে আমি আপনাদেরকে শোনাইলাম, আলোচনা।
আমার বাবাও একদিন ওই জায়গায় বসে বসে একজন আলেমের জবান থেকে এই হাদিসটা শুনেছিল।
আমার বাবা একদিন ওই জায়গায় বসে বসে একজন আলেমের এই হাদিসটা শুনেছিল।
আমার বাবা ওখানে বৈশা বৈশা নিয়ত করে ফেলছে, মাঠের অদূর প্রান্তরে বৈশা।
আমার বাবা ওখানে বৈশা বৈশা করে ফেলছে,
আমার মাও আলোচনা শুনতেছিল, আমার মাও নিয়ত করে ফেলছে, আমাদের মাদ্রাসায় ভর্তি করে দিছে, হাফেজে কোরআন বানাইছে, হাফেজে কোরআন আমার বড় ভাইকেও বানাইছে।
বৈশা। আমার মাও আলোচনা শুনতেছিল, আমার মাও করে ফেলছে, আমাদের মাদ্রাসায় ভর্তি করে দিছে, কোরআন বানাইছে, হাফেজে কোরআন আমার বড় ভাইকেও বানাইছে।
কেন নিয়ত করে ফেলছে?
কেন করে ফেলছে?
আল্লাহর হাতে নূরের মুকুট পরব।
আল্লাহর হাতে নূরের মুকুট যেদিন আমার বাবা মারা যান, আমার বাবা আমি নিজ হাতে গোসল দেই, ভাই জানাজা পড়ান, আমি আমার বাবার লাশটা নিজ হাতে কবরস্থ।
যেদিন আমার বাবা মারা যান, আমার বাবাকে আমি নিজ হাতে গোসল দেই, বড় ভাই জানাজা পড়ান, আমি আমার বাবার লাশটা নিজ হাতে কবরস্থ করি। আমি আমার বাবার লাশটা যখন কবর
আমি আমার বাবার লাশ।